ঢাকার দোহার উপজেলায় অটোরিকশার লোভে বন্ধুকে হত্যার চাঞ্চল্যকর ঘটনার উদ্ঘাটন করেছে পুলিশ। হত্যার পর নিজেই নাটক সাজিয়ে নিহত বন্ধুকে হাসপাতালে নিয়ে যান ঘাতক সোহাগ। পুলিশের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে ঘটনার প্রকৃত সত্য। নিহত ইয়াসিন ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর থানার বিল্লাল হোসেনের ছেলে। সোমবার রাত সাতটার দিকে দোহার উপজেলার নিকড়াবিল সংলগ্ন এলাকা থেকে গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যান তারই বন্ধু সোহাগ। পরে কর্তব্যরত চিকিৎসক ইয়াসিনকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানায়, রাজধানীর জুরাইনে একসঙ্গে থাকার সময় সোহাগ ও ইয়াসিনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। কয়েকদিন আগে সোহাগ দোহার খাড়াকান্দা এলাকায় একটি গ্যারেজে কাজ নেয়। রবিবার সে ইয়াসিনের জুরাইনের বাসায় বেড়াতে গিয়ে রাত্রি যাপন করেন। পরদিন দুপুরে ইয়াসিনের নতুন অটোরিকশা নিয়ে দুজনেই দোহারের উদ্দেশ্যে রওনা হন। সন্ধ্যার দিকে নিকড়াবিল এলাকায় গাড়ি রেখে বিলের পাশে নিয়ে গিয়ে সোহাগ ইয়াসিনকে নেশাদ্রব্য পান করায়। এক পর্যায়ে গলায় ও মুখে ছুরিকাঘাত করে তাকে হত্যা করে। পরে নাটক সাজিয়ে নিজেই অটোরিকশায় করে দোহার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। হাসপাতালে পুলিশ সোহাগের অসংলগ্ন কথাবার্তায় সন্দেহ হলে তাকে আটক করে। জিজ্ঞাসাবাদে সোহাগ হত্যার দায় স্বীকার করেন। মঙ্গলবার সকালে নিহতের লাশ ময়নাতদন্তের জন্য মিটফোর্ড হাসপাতালে পাঠানো হয়। পরে দুপুর দেড়টার দিকে আসামিকে আদালতে প্রেরণ করা হয়। নিহত ইয়াসিনের বাবা বিল্লাল হোসেন বাদী হয়ে দোহার থানায় হত্যা মামলার দায়ের করেছেন। দোহার থানা ওসি মোহাম্মদ হোসেন আলী বলেন, গ্রেফতারকৃত আসামি প্রাথমিকভাবে হত্যার কথা স্বীকার করেছে। ঘটনার মূল কারণ উদ্ঘাটনে তাকে একশো চৌষট্টি ধারায় জবানবন্দির জন্য আদালতে পাঠানো হয়েছে।